নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ধরনের রেসিপি, সেটা হচ্ছে কাঁচা কলার কোপ্তাকারী রেসিপি। কাঁচা কলার কোপ্তাকারি এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বুড়ো সকলেই চেটেপুটে খাবে। কাঁচা কলার কোপ্তাগুলো বানানোর জন্য কিছুটা মটরের ডাল আমি আগের থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। আর এখানে কাঁচা কলাগুলো টুকরো টুকরো করে কেটে আর একটা আলুকে দু টুকরো করে কেটে আমি প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। কাঁচা কলাগুলো সেদ্ধ করার সময় কিছুটা নুন আর হলুদ দিয়ে দেবেন, নাহলে কাঁচা কলাগুলো খুব কালো হয়ে যেতে পারে। আমি ভেজানো ডালটাকে এবার ভালোভাবে বেটে নেব। ডালটা বাটার সময় আমি কোনো জলের ব্যবহার করছি না, ডালটা একটু শক্ত শক্তভাবেই বাটতে হবে। দেখুন ডাল বাটা হয়ে গেছে। এবার আমি কোপ্তাকারির মশলাটা বেটে নেব। কোপ্তাকারির মশলায় আমি দিয়েছি টমেটো, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কাটা নিজেদের ঝাল যতটা খান সেই হিসাবে দিয়ে নেবেন। মশলাটা সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এটাকে আমি এখন একটা বাটিতে ভালো করে ঢেলে রেখে দেবো। এদিকে কাঁচা কলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে কাঁচা কলাগুলো বার করে নিয়ে একটু জুড়িয়ে নিয়ে তারপর একটা বাটির মধ্যে সেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। যেসব মায়েরা তাদের বাচ্চাদের সবজি খাওয়াতে নাজেহাল হয়ে যাচ্ছেন, তারা একবার এইভাবে কাঁচা কলার কোপ্তাকারিটা ট্রাই করতে পারেন। আপনার বাচ্চা কিন্তু হাসি মুখে সবজি কাঁচা কলা খেয়ে নেবে। এবার কাঁচা কলা আর আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তার মধ্যে বেটে রাখা মটরের ডাল, পেঁয়াজের কুচি, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু পরিমাণ বেসন দিয়ে ভালো করে মাখতে হবে। এবার আমি হাতে কিছুটা তেল নিয়ে একে একে কোপ্তাগুলো বানিয়ে নেব। এবার এদিকে কড়াইয়ে আমি কিছুটা তেল গরম করে নিয়ে একে একে তার মধ্যে কোপ্তাগুলো ভালোভাবে ভেজে নেব।
আমার কোপ্তাগুলো এখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি সেগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। এভাবে সমস্ত কোপ্তাগুলো আগে ভেজে নিয়ে রেখে দিতে হবে। এবার একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে পেঁয়াজ কুচির মধ্যে সামান্য পরিমাণ নুন, চিনি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন দেখুন পেঁয়াজগুলো সুন্দর বাদামি রং হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর আমি এই সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। কোপ্তাকারিতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা কোপ্তাটা অনেকটা পরিমাণ জল টেনে নেবে। এবার আমি এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন আমার কোপ্তাকারিটা এখানে ফুটে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আমার কাঁচা কলার কোপ্তাকারি একেবারে তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে রেসিপিটি ট্রাই করবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।